আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর অনেক ধর্ম, অনেক জাতি রয়েছে, তারা কিভাবে রোজা পালন করে সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। চলুন জেনে নিই। যুগে যুগে তাকওয়া অর্জনের সুযোগ ও চেষ্টা বিদ্যমান ছিল। তাই আমরা দেখি অন্যান্য আসমানি কিতাবের অনুসারীদের উপরও রোজা ফরজ ছিল। এ কথায় আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, যেমন আল্লাহ তাআলা বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। সূরা বাকারা একশো তিরাশি। অন্যান্য উম্মতের উপর কি আমাদের মতো রোজা ফরজ করা হয়েছিল না অন্যভাবে, তা আমাদের জানা নেই। হাদিসে এসেছে হযরত দাউদ আলাইহিস সালাম রোজা রাখতেন। তিনি একদিন পরপর বছরের ছয় মাস রোজা রাখতেন। তবে তিনি পুরো দিন রোজা রাখতেন কিনা তা আমাদের জানা নেই। ইহুদিরা দশই মুহররমে আশুরার রোজা রাখে। সেদিন আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে পানিতে নিমজ্জিত হওয়া থেকে রক্ষা করেছেন এবং ফেরাউনকে পানিতে ডুবিয়ে ধ্বংস করেছেন। অতীতে বহু জাতি রোজা রেখেছে। পারস্য, রোমান, হিন্দু, গ্রিক, ব্যাবিলনীয় ও পুরাতন মিশরীয়রা রোজা রাখত। প্রাচীন খ্রিস্টান বুধবার, শুক্রবার ও শনিবার রোজা রাখত। তারা তাদের উপর আপতিত বিপদ মুক্তির জন্য রোজা রাখত। চতুর্থ খ্রিস্টাব্দের শুরুতে খ্রিস্টানদের উপর মারাত্মক নির্যাতন নেমে আসে। সেই বিপদ থেকে মুক্তির জন্য নবী মুসা আলাইহিস সালামের অনুকরণে তারা চল্লিশ দিন ব্যাপী বড় রোজা রাখত। এছাড়াও ওই সময় মানুষদের মধ্যে এই ধারণা বিরাজ করে যে মানুষের খাওয়ার সময় শয়তান শরীরের ভেতর প্রবেশ করে। আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি করা জরুরি, যেন শয়তানকে তাড়িয়ে নফসকে পবিত্র করা যায়, সেজন্য তারা রোজা রাখত। মতি লিখিত সুসমাচারে আছে, নমাজ ও রোজা দ্বারা শয়তান বেরিয়ে যায়। প্রাচীন হিব্রু শোক কিংবা বিপদের মুহূর্তে রোজা রাখত। বিপদ দূর হয়ে গেলে আল্লাহ শুকরিয়া স্বরূপ রোজা রাখত। হিব্রু ক্যালেন্ডারে আজও কমা দিবসে ইহুদিদের রোজা রাখার নিয়ম আছে। প্রাচীন গ্রিক দার্শনিকরা বছরে কয়েকদিন একাধারে রোজা রাখত। তাদের মধ্যে এটা আত্মাকে বিশুদ্ধ করার উত্তম পদ্ধতি। দার্শনিকগণ পিথাগোরাস চল্লিশ দিন রোজা রাখতেন। তার মতে রোজা চিন্তার সহায়ক। সক্রেটিস এবং আফলাতুনও দশ দিন রোজা রাখতেন। প্রাচীন সিরিয়ানরা প্রতি সপ্তম দিন রোজা রাখত, আর মঙ্গোলিয়ানরা রাখত প্রতি দশম দিবসে। সর্বযুগে রোজা প্রচলন ছিল। অনুরূপভাবে বৌদ্ধ, হিন্দু, তারকা পূজারী ও আধ্যাত্মিকদেরও উপবাস সাধনার নিয়ম রয়েছে। তারা বিশেষ কিছু খাবার পরিহার করে আত্মাকে উন্নত করার চেষ্টা করে।
তাদের ধারণা, দেহকে দুর্বল করার মাধ্যমে আত্মা শক্তিশালী হয়। আত্মাকে সবল করার জন্য তাদের এই উপবাস প্রথার আবিষ্কার হয়েছে। মূল কথা, রোজা প্রায় সকল জাতি ও ধর্মের মধ্যে রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে আমাদের রমজান রয়ে আসতেছে, আমরাও যেন রমজানের সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারি, সেই তৌফিকটা আমাদের সকলকে আল্লাহ পাক দান করুন। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।